প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই দেশ এবং দেশের বাইরে যেখানে অবস্থান করছেন সবাই ভালো আছেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, এটাই প্রত্যাশা করি। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমি কাজ করি গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য এবং নিদর্শন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা জানেন যে গ্রাম অঞ্চলে কিছু কিছু এলাকা আছে, জায়গা আছে, যেখানে পুরাতন ভিটা অথবা পুরাতন জায়গাতে মাটি খুঁড়লেই বিভিন্ন ধরনের জিনিস বের হয়ে আসে সেই আদিম যুগে। প্রিয় বন্ধুরা, আজকে আমি এটা দেখানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা হাফিজ ব্লগের সঙ্গে থাকুন। তো প্রিয় বন্ধুরা, আমি যে জিনিসটা দেখাচ্ছি, আসলে এই জিনিসটা এখান থেকে যখন বের করে, আপনারা জানেন যে এখানে কিন্তু বিল্ডিং করার জন্য এখানে গর্ত করা হয়েছে। তো এই গর্ত খুঁড়তেই কিন্তু এখানে এই জিনিসটা বের হয়। কিন্তু যখন এই জিনিসটা বের করে, আমি আসলে এখানে উপস্থিত ছিলাম না, কিন্তু এই আমাকে পরে বলা হয়েছে যে এই মাটি খননের পরে এই জিনিসটা বের হয়েছে এখানে। তো আমি এখানে আসার পরে এই জায়গা সম্পর্কে আরও অনেক কথা আমি শুনেছি, গল্প ইতিহাস আছে, আপনাদের মাঝে আমি সামান্য তুলে ধরার চেষ্টা করব। তো আসলে যে জিনিসটা আপনারা দেখলেন যে একটা মাটির পাত্র, যদিও এটা সাধারণ একটা মাটির পাত্র, কিন্তু আসলে আমাদের কাছে কিন্তু একটা কৌতূহলই জেগে উঠেছে যে এই হাজার বছর আগে তারা এখানে হয়তো তাদের বাসস্থান ছিল, তারা সাংসারিক বিভিন্ন কাজকর্মে হয়তো তারা এখানে রেখেছিল, কিন্তু এই যে শ শ বছর পূর্বে এই জিনিসটা এখানে এখনও অক্ষত অবস্থায় আছে। আমি সেটা হাতে নিয়েছি, কোনো জায়গায় ফাটল নেই, কোনো রকমের কোনো সমস্যা নেই। কিন্তু আশ্চর্য বিষয়, এই মাটির নিচে কিভাবে এটা সংরক্ষিত ছিল। তো প্রিয় বন্ধুরা, শুধু এটা না, আমার পাশে আর একটা পুকুর আছে, এই সম্পর্কে কিছু কথাও বলবো। তো আপনারা অবশ্যই হাফিজ ব্লগের সঙ্গে থাকবেন এবং এই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনাদের আমি যে কথাটি বলছিলাম যে এখানে আরও অনেক গল্প ইতিহাস আছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিল্ডিং করার জন্য গর্ত করা হয়েছে, কিন্তু মাটির নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ইটের গাঁথনি। দেখেন যে এখানে কত সুন্দরভাবে ইটের গাঁথনিগুলো কিন্তু মাটির নিচে ডেবে গিয়েছে। আসলে এগুলো গ্রাম অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য। তো হাফিজ ব্লগের সঙ্গে থাকুন এবং আমার জন্য সবসময় দোয়া করবেন, আমি যেন সারা বাংলা ঘুরে ঘুরে বাংলার ইতিহাস, ঐতিহ্য, নিদর্শন বিশ্ব দরবারে যেন সুন্দরভাবে এই বাংলাদেশকে উপস্থাপনা করতে পারি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। আর ইতিমধ্যে আমি একটা রিভিউ দিয়েছি আপনাদের মাঝে, ফলোয়ারদের জন্য কিন্তু আমার তরফ থেকে অ্যান্ড্রয়েড স্মার্টফোন আছে, ইতিমধ্যে আমার পাবলিশড হয়েছে সেটা। অবশ্যই হাফিজ ব্লগের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এবং স্মার্টফোন জিতে নেবেন। হতে পারেন আপনিও সেই ভাগ্যবান ব্যক্তি। অবশ্যই দেখা হবে। তো প্রিয় বন্ধুরা, কথা কিন্তু একটাই, আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক আপনাদের মাঝে আমি উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, এটাই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।